হঠাৎ করে হাত, পা, মুখ অথবা শরীরের কোনো অংশ ফুলে যাওয়া বা পানি চলে আসা খুবই খারাপ একটা লক্ষণ। যদিও কিছু মানুষ এটাকে নর্মাল সমস্যা মনে করেন, কিন্তু প্রকৃতপক্ষে এটা খুবই মারাত্মক একটা সমস্যা। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ইডিমা কি, কেন হয়ে থাকে আর এর ফলে কী ধরনের শারীরিক সমস্যার সৃষ্টি হয় সেটা নিয়ে কথা বলবো। শরীরের সফট টিস্যুতে অর্থাৎ কানেকটিভ, মাসল এবং নার্ভাস টিস্যুতে অতিরিক্ত ফ্লুইড জমা হয়ে বা আটকে গিয়ে শারীরিক যে সমস্যার সৃষ্টি হয় সেটাকে ইডিমা বলে। মূলত সফট টিস্যুর ইন্টারস্টিশিয়াল স্পেশাল ফ্লুইড স্বাভাবিক মাত্রার চেয়ে অনেক বেশি বেড়ে যাওয়ার ফলে এই সমস্যাটা হয়ে থাকে। প্রধানত দুইভাবে ইডিমা হয়, একটা ইন্টারসেলুলার ইডিমা যা সেলের ভিতর ফ্লুইড জমা হয়, আর অন্যটা এক্সট্রা সেলুলার ইডিমা যা সেলের বাইরের অংশের ইন্টারস্টিশিয়াল স্পেসে ফ্লুইড জমার ফলে হয়। অনেক কারণে ইডিমা হতে পারে, তার মধ্যে কিছু সাধারণ কারণ হচ্ছে দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, বিশেষ করে লং ট্রাভেলের ক্ষেত্রে এবং উষ্ণ আবহাওয়ায়, অত্যাধিক লবণ বা লবণ জাতীয় খাবার খাওয়া, দেহের অতিরিক্ত ওজন বৃদ্ধি, প্রেগনেন্সি অবস্থায়, ম্যাল নিউট্রিশন বা অপুষ্টিতে ভুগলে অর্থাৎ শরীরের মধ্যে প্রোটিন এবং পর্যাপ্ত নিউট্রিয়েন্টের অভাব থাকলে বডিতে নর্মাল ফ্লুইডের ব্যালেন্স নষ্ট হয়, ইডিমা দেখা দিতে পারে। এছাড়া কিছু মেডিসিন আছে যেগুলির কারণে শরীরে পানি আসতে পারে, যেমন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার গ্রুপের প্রেশার ওষুধ, amlodipine, verapamil, diltiazem, non steroidal anti inflammatory গ্রুপের ব্যথার ওষুধ, naproxen, indomethacin, diclofenac, contraceptive pill বা জন্মনিরোধ ওষুধ, স্টেরয়েড জাতীয় ওষুধ, কর্টিকোস্টেরয়েড, প্রেডনিসোলন, অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ। এই ধরনের সকল ওষুধ দীর্ঘদিন যাবৎ সেবন করার ফলে শরীরের মধ্যে পানি এসে এডিমা দেখা দিতে পারে। তবে কিছু মারাত্মক সমস্যা আছে যেগুলির কারণে শরীরে পানি আসতে পারে, আর এই সমস্যাগুলির মধ্যে আছে heart failure, kidney disease, liver cirrhosis, chronic lung disease, deep vein thrombosis, শরীরের একদম গভীরে থাকা ভেইনগুলির যে কোনো একটিতে রক্ত জমাট বেঁধে ব্লক হয়ে যাওয়া, বিশেষ করে ক্যালফ মাসেলের দিকে, ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি অর্থাৎ পায়ের ভেইন দুর্বল বা ক্ষতিগ্রস্ত হওয়া, lymphatic obstruction or damage, lymphatic সিস্টেমের লিম্ফনোডগুলি কোনো কারণে ক্ষতিগ্রস্ত বা ব্লক হয়ে গেলে লিম্ফ ফ্লুইড জমে ইডিমা দেখাইতে পারে। এটি মূলত যে কোনো টিউমার অথবা ইনফেকশনের সার্জারি করার পর দেখা দেয়। থাইরয়েড জনিত সমস্যার কারণেও ইডিমা হতে পারে। বিভিন্ন ধরনের ইনফেকশন বা প্রদাহ থেকেও ইডিমা হতে পারে, যেমন সেলুলাইটিস। তাছাড়া শরীরের মধ্যে সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন করার ফলেও ইডিমা দেখাইতে পারে, যেটা খুবই মারাত্মক, যেমন অ্যানজিও ইডিমা।